Salam TV, the solution for humanity.
এই 10 রাত আপনার অন্যান্য রাতের মতো নয়, এটা ব্যতিক্রম একটা রাত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণের জন্য আমাদেরকে দিয়েছেন। কেন? কারণ এই রাতগুলোর মধ্যে এমন একটা রাত আছে যে রাতকে বলা হয় লাইলাতুল কদর। আর এই লাইলাতুল কদর কি, এটা নতুন করে মুসলিমদের কাছে ব্যক্ত করার কিছুই নাই। নতুন করে কোনো ওহী নাজিল হয়নি আমাদের উপরে। যেটা আপনি জানেন ওটা আমিও জানি, যেটা আমি জানি ওটাই আপনি জানেন, ওটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেটা আজ থেকে 1400 বছর আগে লিপিবদ্ধ হয়ে গেছে। নতুন করে আর কদর সম্পর্কে কোনো কিছু নাজিল হবে না। এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট কথা বলেছেন, আমাদের তা জানা আছে। কদর হলো মর্যাদার দিক থেকে সব থেকে শ্রেষ্ঠ রাত। এটা হচ্ছে কদর রাতের সবচেয়ে বড় মর্যাদা, যে এই রাতের সমতুল্য অন্য কোনো রাত আসেনি, কোনো মাসে নেই, শুধুমাত্র এটা রমজান মাসের একটা রাত, সেটা হচ্ছে লাইলাতুল কদর। কেন এত মর্যাদাকর? সবচেয়ে বড় ব্যাপার হলো এই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল ঘোষণা করা হয়েছে। এটা আপনি অনেক সময় ভাবেন না, সাধারণ মানুষ, আরবের একজন সাধারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকে ডিক্লেয়ার দিয়েছেন আপনি রাসূল। আর এটা ঘটেছে এই কদরের রাতে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যেহেতু বলেছেন শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাস হলো কোরআন নাযিল হওয়ার মাস, আর যার মাধ্যমে রাসূলকে রাসূল করা হয়েছে। আর আল্লাহ বলেছেন রমজান মাসের কোন রাত্রে কোরআন নাযিল করা হয়েছে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি কদরের রাতে নাযিল করেছি। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাযিল হয়েছে রমজান মাসের কদরের রাতে। এই দিনই প্রমাণ হয়েছে তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। এটা এতটা মর্যাদাকর রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি এটা কদর রাত্রে নাযিল করেছি। অন্য আরেকটি সূরার মধ্যে এই রাতের আরেকটি নাম পাওয়া যায়, এটা হচ্ছে বরকতময় রাত। আল্লাহ কোন রাতকে বরকতময় বলেননি, কেবলমাত্র কোরআন নাযিল হওয়ার রাতকে, কদরের রাতকে আল্লাহ বরকতময় বলেছেন, যেটা আপনি সূরা দুখান 44 নম্বর সূরা 3, 4, 5 এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআনটাকে নাযিল করেছি এক বরকতময় রাতে। আর আল্লাহ আরেক সূরাতে কি বললেন? লাইলাতুল কদর, আর এখানে হচ্ছে লাইলাতুল মুবারাকা। তার মানে এই রাতের একটা বৈশিষ্ট্য হলো এই রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় করেছেন। এবং এই রাতের আরো অনেক কিছু ফয়সালার কথা আল্লাহ বলেছে, যেমন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতের মধ্যে বিশেষ বিশেষ বিষয়ের ফয়সালা নির্ধারণ করা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরের জন্য একটা বিশেষ সিদ্ধান্তের কথা ফেরেশতাদের কাছে, দায়িত্বশীলদের কাছে পেশ করে থাকেন, সেটা এই রাত্রে ঘটে, যেটা সূরা হাদীদ সূরা দোখানের আয়াতের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং এছাড়াও এই রাতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই রাত হচ্ছে বরকতের রাত। এমনকি কেমন বরকত তাতে রাখা হয়েছে আল্লাহ নিজেই বলতেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। কোরআনের মধ্যে দুইটা শব্দ আছে, ওমা আদরাকা, আরেকটা হচ্ছে ওমা ইউদরিক। ওমা আদরাকা মা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে এরকম প্রশ্ন করেছেন, ওমা আদরাকা মা হিয়া, ওমা আদরাকা মা আল কারিয়া বা আস-সাকার, যেটা আল্লাহ বলেছেন এটা আল্লাহ মানে রাসূল সাল্লামকে আবার জানিয়েছেন, মানে আল্লাহ জানাবেন বিধায় এভাবে প্রশ্ন করা হয়েছে। ওমা আদরাকা মা হিয়া, এটা কি তুমি কিভাবে জানবা, তারপর পরে দেখবেন আল্লাহ জানিয়ে দিয়েছে। কিন্তু কোরআনে যেখানে বলা হয়েছে ওমা ইউদরিক, তুমি কি করে জানবা এটা, তাহলে ইউদরিক যেখানে আছে তার মানে ওই বিষয়গুলো রাসূল সাল্লামকে আর জানানো হয়নি। যেমন কিয়ামত কখন হবে, আল্লাহ বলছেন ওমা ইউদরিক লাআল্লা সাআতা তাকুনু কারীবা, তুমি কি করে জানবে এটা কিয়ামত কবে হবে, হতে পারে কিয়ামত খুব নিকটে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কিন্তু হাইড করেছেন, উজ্জ্ব রেখেছেন, আল্লাহ কিয়ামতের কথা রাসূলকে জানাননি। তো এখানে আছে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি, বা আমি না জানালে আপনি জানবেনই বা কি করে? এই ভঙ্গিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রশ্ন করেছেন, তারপর আল্লাহ নিজেই জানাচ্ছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটা রাত যে রাতের বরকত হলো এর তুলনায় 1000 মাস, মানে কি 30,000 রাত। 30 দিনে মাস হয় না, আমরা তো অন্তত এটাই ধরতে পারি 29-30 দিনে হয়। তা 30 দিনে যদি মাস হয়, আল্লাহ বলেছেন 1000 মাস, তার মানে 30,000 রাত। 30,000 রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, কদরের রাতের এক রাতের ইবাদত ওই 30,000 রাতের পাল্লার চেয়ে ভারী হবে। আল্লাহ বলেছেন খায়রুম মিন আলফি শাহর। এখন এই পাল্লাতে আপনি কি রাখেন রাখেন, দান সাদকা রাখতে চান রাখেন, সালাত রাখতে চান রাখেন, কোরআন তেলাওয়াত রাখতে চান রাখেন, দোয়া জিকির আজকার যা কিছু আছে আপনি এই রাতে জমা করার চেষ্টা করেন। যদি এটা রাখতে পারেন তাহলে আপনার পাত্রে এমন কিছু প্রবেশ করালেন যেটা হালকা করতে বা আপনাকে ধরতে বা আপনার নাগাল পেতে হলে আরেক ব্যক্তিকে 30,000 রাত দান করে ইবাদত করেও আপনাকে ধরতে পারবে না। এটা অনেক বড় একটা ব্যাপার। এটা হচ্ছে এই রাতের সবচেয়ে বড় মর্যাদা। আল্লাহ বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা এমন একটা রাত যে রাতে জিবরিল আলাইহিস সালামকে নাজিল করা। জিবরিল আলাইহিস সালাম আসতো শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ওহী নিয়ে, কিন্তু এই ঘটনাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত শুধু বরকতের জন্য রেখে দিয়েছেন। জিবরিল আলাইহিস সালাম এখন আর ওহী নিয়ে আসবে না, কিন্তু আমাদের সম্মানার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে ফেরেশতাদেরকে এবং স্বয়ং জিবরিল আলাইহিস সালামকে পর্যন্ত পৃথিবীতে অবতরণ ঘটান, যেটা আমাদের ঈমান, যেটা আল্লাহ জানিয়েছেন। আর এটা এরকম কোনো ঘটনা বা এমন কোনো আয়াত বা এমন কোনো হাদিস নাই যে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে খাস, যে ইন্তেকাল হয়ে গেছে এখন আর কদরের রাতে জিবরিল আলাইহিস সালাম আসার প্রয়োজন নাই, বিষয়টা এমন নয়, কেউ দ্বিমত করেনি।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংবাদ দিচ্ছেন, এটা এমন একটা রাত যে রাতে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, যেখানে ফেরেশতা এবং ফেরেশতাদের সর্দার যিনি রূহ, তাকে পর্যন্ত পৃথিবীতে অবতরণ ঘটানো হয়। এবং আল্লাহ বলেছেন এমন একটা রাত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, যেটা ফজর পর্যন্ত পুরো রাতটাই হচ্ছে শান্তির। এমন না যে কোনো একটা অংশ শান্তির, পুরো রাতটাই শান্তির। তাহলে এটা হচ্ছে এই লাইলাতুল কদর। লাইলাতুল কদর সম্পর্কে ডিটেলস বহু কথা আছে, শুধুমাত্র মোটা দুই একটা কথা আমি বলি। তার একটা হলো